এই ভিডিওটা একান্তই আমার ব্যক্তিগত একটা পর্যালোচনা। কথা বলছি গতকালকে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনটা প্রকাশের পর বাংলাদেশে একটা ঝড় উঠেছে।
বিএনপির সাংগঠনিক কার্যক্রম কতটা অগোছালো এবং কতটা এলোমেলো হয়ে গেছে, এমনকি তারেক রহমানকে ঘিরেও বিএনপি যে কতটা অগোছালো, এমনকি তারেক রহমান, খালেদা জিয়া এদেরকে ডিল করতেও বিএনপি ব্যর্থ।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওতে আজকে যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতক্ষণ যা দেখছিলেন ভিডিওর কিছু অংশ, এবার চলুন আমরা পুরো অংশগুলো দেখে আসি একের পর এক।
এই ভিডিওটা একান্তই আমার ব্যক্তিগত একটা পর্যালোচনা। কথা বলছি গতকালকে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনটা প্রকাশের পর বাংলাদেশে একটা ঝড় উঠেছে যে এই মুহূর্তে সবচেয়ে বেশি কর্মী সমর্থক নেতাদের মধ্যে এন্টি ইন্ডিয়া অর্থাৎ ভারত বিরোধী মনোভাব যাদের, তারা হচ্ছে জামায়াত ইসলাম। আর সেই জামাত ইসলামের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব, তিনি 2025-এর শুরুতে ভারতের এক কূটনীতিকের সাথে একটা বৈঠক করেছিলেন। আর সেই বৈঠকের বিষয়টি গোপন রাখার জন্য জামাত আমিরকে অনুরোধ করেছিল ভারত। বিষয়টা এতদিন গোপনই ছিল। এখন জামাত আমিরের যে সাক্ষাৎকার রয়টার্স নিয়েছে, রয়টার্স নিজেদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে যে জামাত আমিরের সাথে ভারতের একটা গোপন বৈঠক হয়েছিল। এটা কিন্তু জামাতের আমির সরাসরি বাংলাদেশে কোনো গণমাধ্যমে অথবা কোনো রকম পাবলিক প্লেসে তিনি এটা প্রকাশ করেন নাই, প্রকাশ করেছে রয়টার্স। কেন হঠাৎ করে রয়টার্স এই বিষয়টা প্রকাশ করলো? আপনার মনে কি প্রশ্ন জাগে না যে এইটার পেছনে ভারতের খুবই সূক্ষ্ম একটা চাল আছে? এটা মেইন কারণটা হচ্ছে জনগণের কাছে জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্যই ভারত আসলে এই কূটনৈতিক চালটা চেলে দিয়েছে বা চিকন খেলাটা খেলছে, যেখানে জামাতের আমিরকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হয়েছে, অথবা দীর্ঘদিন যাবৎ জামাতের নেতাকর্মীরা যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট রাখেন সেইটার সপক্ষে এখন অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করলেও বিষয়টা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এখন ভারতের অনুরোধে যেহেতু গোপন রাখছিলেন, বিষয়টা গোপনই থাকা যেত, রাখা যাইত। এখন বিষয়টা যদি আমাদের আমির সাহেব বলতেন তাহলে বিষয়টা ছিল একরকম, কিন্তু যখন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে আমরা জানতে পারলাম তখনই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা, যারা দেখো দেখো জামাত তো তলে তলে ভারতের কাছে তাহলে মুরিদ হয়েছে। আমি গেল বছরের প্রথম দিকে একটা নিউজ করছিলাম, এই নিউজটাই যে ভারতের সাথে জামাতের একটা গোপন বৈঠক হয়েছে, আমার চ্যানেলে এখনো আছে। তখন আমাকে অনেকে গালাগালি করছিলেন, তখন আমি হিন্দুস্তান টাইমস পত্রিকার একটা সূত্রে বরাত দিয়ে নিউজটা করেছিলাম। দেখেন এক বছর পর এই ঘটনা কিন্তু সত্যি হলো, অর্থাৎ ভারত জামাতকে নিয়ে খেলছে 100%। এখন এই যে খেলাটা আসলে কোন টাইমে খেললো, ঠিক নির্বাচনের তফসিল যখন ঘোষণা হলো, যখন বেগম খালেদা জিয়ার প্রয়াণ হয়ে গেল, যখন এই মুহূর্তে আগামী হয়তো 2-3 দিন গণমাধ্যমে বেগম খালেদা জিয়ার খবরগুলো ছাপাবে, এরপরে কিন্তু নির্বাচনমুখী একটা আবহাওয়া বা কন্টেন্ট অথবা এই ভূখণ্ডের মধ্যে বা আশেপাশের রাষ্ট্রগুলোর মধ্যে নির্বাচনমুখী একটা উত্তেজনা তৈরি হবে। ঠিক ওই মুহূর্তে এসে যখন জামাতের আমিরের এই বৈঠকটা জামাত আমির গোপন রাখছেন, এটা প্রকাশ করে দিল, ভোটের মাঠের প্রতিক্রিয়া কি পড়বে না পড়বে জানি না, তবে জামাতের যারা সমালোচক আছেন তাদের জন্য একটা মুখরোচক খবর গণমাধ্যমে অথবা কন্টেন্টে ভারত কিন্তু তৈরি করে দিয়েছে। গতানুগতিকভাবে আমরা যদি হিসাব করি, ভারত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি অন্য যে কোনো দলকে মেনে নিলেও জামাত ইসলামকে তারা আসলে সহজে চাইবে না। কেন চাইবে না? আপনি বিজেপির যে সকল মন্ত্রীরা আছে, সাম্প্রতিক সময়ে তাদের যদি বক্তব্যগুলো দেখেন অথবা অতীতে দেখেন, তারা মনে করে যে জামাত অনেকটা পাকিস্তানপন্থী। আর জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় বসে, এই যে জামাতের নেতারা বা জামাতের সাথে কানেক্টেড এনসিপি বা বিভিন্ন নেতারা এই যে দিল্লি নিয়ে বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছে, ভারত কিন্তু এগুলো দেখছে। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে তারা রিয়েকশন দিচ্ছে, নাহিদের বক্তব্যে রিয়েকশন দিচ্ছে, জামাতের বিভিন্ন নেতাকর্মীদের বক্তব্যে ভারত কখনো কূটনৈতিকভাবে, কখনো রাজনৈতিক পর্যায়ে, প্রান্তিক পর্যায়ের একজন নেতা, তারা কিন্তু রিয়েকশন দিচ্ছে। ভারতের জনগণের কাছে একটা রিয়েকশন তৈরি হচ্ছে। এতে করে ভারতের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর একাংশ মনে করে যে জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসলে এটা পাকিস্তানপন্থী একটা সরকার হয়ে যাবে, ভারতের জন্য সার্বভৌমত্ব এবং নিরাপত্তার হুমকি হবে। কিন্তু বিষয়টাকে আসলে তাই হবে না। আমি অন্তত মনে করি না যে জামাত ক্ষমতায় বসলে ভারতের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের আচরণ করবে। কারণ আমরা যারা আমজনতা আছি তাদের যে ভাষা, কথা, অনেক কিছু, আপনি একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র যাচ্ছেন, কিন্তু বর্তমানে যিনি আমাদের উপদেষ্টা আছেন, ধর্ম উপদেষ্টা খালেদ সাহেব, তিনি কি বলছিলেন যে যেই এই ধর্মমন্ত্রী হবে তাকে মদের লাইসেন্স দিতে হবে। কেন দিতে হবে? এটা রাষ্ট্রের সিস্টেমে আপনাকে দিতে হবে। সো এখানে অনেক কিছু আছে, আমরা আমজনতা হয়তো ভাবি একরকম, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যারা বসবেন, বিশেষ করে ভারতকে আসলে কোথাও না কোথাও এখানে একটা প্রভাব কিন্তু ভারতের থাকে তিন দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বিশ্ব মোড়লদের সাথে বন্ধুত্বের দিক থেকে, সবকিছু মিলিয়ে। তবে ভারতের এই চিকন খেলাটায় জামাতের আমির যে পড়ে যাবেন, তিনিও হয়তো ভাবেন নাই যে ভারত এভাবে তার পিঠে ছুরি ভোঁকে দিবে। এখন বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা কয়েকদিন চলবে, জানি না এটা নিয়ে জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া পড়বে, তবে ভারতের খেলায় আমির সাহেব ফেসে গেছেন। এটাই ভারতের রাজনীতি। ভালো থাকুন।
বিএনপির সাংগঠনিক কার্যক্রম কতটা অগোছালো এবং কতটা এলোমেলো হয়ে গেছে, এমনকি তারেক রহমানকে ঘিরেও বিএনপি যে কতটা অগোছালো, কতটা ভুল করছে, সেটা এখন বিশ্লেষণ করবো। আপনি অবাক হবেন যে একটা দলের আজকের এই অবস্থা, সেই দল ক্ষমতায় আসবে এটা অসম্ভব। ক্ষমতায় আসতে হলে সেই দলকে সুশৃঙ্খল হতে হয়, সমস্ত কার্যক্রমগুলো সুনিপুণভাবে করতে হয়, কিন্তু বিএনপির মধ্যে এগুলোর কোনো ছাপ নেই, সবকিছু এলোমেলো এবং অগোছালো। এমনকি তারেক রহমান, খালেদা জিয়া এদেরকে ডিল করতেও বিএনপি ব্যর্থ। খালেদা জিয়ার মৃত্যুকেও ঠিকভাবে জনগণের আবেগ, অনুভূতি, বাংলাদেশের বাংলাদেশি মুসলমান কালচার অথবা বাঙালি মুসলমান সংস্কৃতি, বাঙালি শব্দটি এখানে বাংলাদেশিদের ক্ষেত্রে ব্যবহার করতে আমার আপত্তি আছে, বোঝানোর জন্য বলছি, এগুলো সবকিছু বিএনপি যথাযথভাবে সাজাতে পারেনি। সবকিছু এলোমেলো, প্রত্যেকটা পদে পদে বিএনপি ভুল করছে এবং এই ভুলের খেসারত আগামী নির্বাচনে দিতে হবে। তো দর্শক, এমনকি আপনারা দেখেছেন যে তারেক রহমান বাংলাদেশে আসার পর 300 ফিটে তার যে সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে নাম ঘোষণা, এখন বক্তব্য রাখবেন অমুক, এগুলো এলোমেলো হয়ে যায়। এগুলো পরাজয়ের লক্ষণ। পরাজয়ের আগে এভাবে পদে পদে লাঞ্ছনার শিকার হওয়া, ভুল করা, এটাই বাস্তব। আপনার ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভূমিধস পরাজয়ের আগে আপনারা দেখেছেন যে পদে পদে ভুল করত, এবং এই ভুলগুলো হচ্ছে তারা যে হতাশ, তাদের মাথা যে ঠিকভাবে কাজ করছে না, কি করবে কি করবে না তার একটা প্রমাণ। ডাকসু নির্বাচনে আপনারা দেখেছিলেন ছাত্রদল নারীদের পক্ষে শিবিরের বিরুদ্ধে প্রোগ্রাম করে যে শিবির নারী বিদ্বেষী, নারীদেরকে শিবির স্লাট শেমিং করে, এই সেই নানান কিছু। কিন্তু দেখা গেল যে ছাত্রদল সেই প্রোগ্রামে ভিডিও ফাঁস হয়ে যায়, আরে এটা বল, এটা বল, ঠিক আছে ভাই ঠিক আছে, মানে শিখিয়ে দেয় নাটক, এটা বলো, এবং বলে ফেলে যে বিএনপি ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে আছে এবং থাকবে। তো এই যে ভুলগুলো, এগুলো অনেকটা সৃষ্টিকর্তা প্রদত্ত। পরাজয়ের আগে এ ধরনের কিছু নাকানি চুবানি খাওয়া, নিজের অজান্তে এরকম অনেক ঘটনা ঘটে যায়। তো বিএনপির ক্ষেত্রে, বিএনপি যেহেতু পরাজিত হবে আগামী নির্বাচনে, এ কারণে তাদের ক্ষেত্রে এরকম অনেক ঘটনা পদে পদে বারবার ঘটছে, ঘটে যাচ্ছে। তো দর্শক দেখেন কি ঘটেছে। তারেক রহমান ও ফখরুলের ইংরেজি নববর্ষের বাণী প্রত্যাহার। এটা শুনলে আপনারা মজা পাবেন। অনেকে মন্তব্য করছে যে বিএনপি মানে বিনোদন। হ্যাঁ, it's one kind of বিনোদন। আমরা বিএনপিতে এই বিনোদন দেখতে পাচ্ছি। নববর্ষের শুভেচ্ছা জানাই, একটু পর বলে যে ভুলে টিপ পড়ে গেছে। আচ্ছা, ভুলে টিপ পড়ে গেছে, ফাজলামি করেন জনগণের সাথে। এর মানে আপনাদের কার্যক্রম কিছু গোছালো না, এলোমেলো। এমনকি আপনি দেখেছেন যে গুলশানের চেয়ারপারসন কার্যালয়ে বিএনপির যে, এখন অবশ্য তারেক রহমানকে ভারপ্রাপ্ত বলার সুযোগ থাকবে না, তিনি স্থায়ী চেয়ারপারসন হয়ে যাবেন, কিন্তু কিভাবে কোন প্রক্রিয়ায় তারেক রহমান ভারপ্রাপ্ত থেকে পার্মানেন্ট বা ভারমুক্ত হন, এটা দেখার বিষয় যে বিএনপি আদৌ কোনো কাউন্সিল করতে পারে কি পারে না। যে দলের মধ্যে কোনো গণতন্ত্র নাই, দলের চেয়ারপারসন তারেক রহমান কিভাবে হয়েছেন সেটাই হবে একটা অগণতান্ত্রিক পরিবারতন্ত্রের প্রক্রিয়া, এটা নিয়ে প্রশ্ন উঠবে। যাই হোক, আমরা অপেক্ষায় যে আসলে বিএনপি কোন প্রক্রিয়ায় তারেক রহমানকে ভারমুক্ত করে, কাউন্সিল সহ না অটো পরিবারতন্ত্রের আবদারের ফলে, এটা দেখার অপেক্ষায় আছি। তো এখানে তার শোক অনুষ্ঠানে, শোক বই স্বাক্ষর অনুষ্ঠানে ফয়জুল করিম আর মির্জা ফখরুল এরা আতর নিয়ে হাসাহাসি করেন, এমনকি শহীদুদ্দিন চৌধুরী এনিদেরও দেখলাম হাসাহাসি করেন। তো এই জিনিসগুলো খুব দৃষ্টিকটু। এগুলো যদি বিএনপি যদি গোছালো সংগঠন হতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। সাপোজ খালেদা জিয়ার শেষকৃত্যকে কেন্দ্র করে যে একটা মহাকর্মযোগ্য, এটা জামাতকে ডিল করতে দেন, একটা প্রশ্ন করার সুযোগ আপনি পাবেন না। জামাত মহাসমাবেশ করেছে ঢাকায়, কোনো প্রশ্ন তোলার সুযোগ সেখানে ছিল না, বরং সবাই ইমপ্রেসড যে এত সুন্দর প্রোগ্রাম করতে পারে জামাত, জামাতের শৃঙ্খলা দেখে ইমপ্রেসড, আর বিএনপিকে গালাগালি করে। তো এই খবরটা একটু আপনাদেরকে শোনাই যে বিএনপি যে কতটা অগোছালো এবং এই অগোছালো অবস্থা তাদের পরাজয়ের আলামত, সেটা বুঝবেন। ইংরেজি নববর্ষ উপলক্ষে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শুভেচ্ছা বাণী প্রত্যাহার করে নিয়েছে বিএনপি। আচ্ছা, আপনি যদি প্রত্যাহার করে নেবেন তাহলে শুভেচ্ছা বাণীটা দিলেন কেন? এর মানে যে এবছর এ শোকের মধ্যে নববর্ষের কোনো শুভেচ্ছা চলবে না, এটা আপনি ঠিকভাবে ডিসাইড করতে পারেননি। যখন গণমাধ্যমে চলে গিয়েছে তারপরে অনেকের গালাগালিতে টনক নড়েছে। এইভাবে একটা সংগঠন চলতে পারে না। এভাবে ডিসিশন নিলে জনগণের গালি খেয়ে পোস্ট এডিট করতে বা পোস্ট সরিয়ে নিতে হলে, স্টেটমেন্ট সরিয়ে নিতে হলে সেই দল ক্ষমতা যেতে পারে না। তো বিএনপিতে এরকম অনেক ঘটনা আছে যে উল্টাপাল্টা কাজ করে, জনগণের গালি খেয়ে একটু পরে পিছু হটে। আপনি দেখেছেন যে রুহুল কবির রিজভী, এদের জ্ঞান কতদূর? এআই দিয়ে পোলাপান মজা করে, যদিও ছাত্রদলের পোলাপান, এটা মজার জন্যই করেছে। সেই শুটার মাসুদ এবং ওসমান হাদি শুটার এবং সাদিক কায়েমের চা খাওয়ার ছবি বানিয়েছে। রুহুল কবির রিজভী ওইটা রাজনৈতিক ময়দানে বক্তব্য দিয়ে সাদিক কায়েমের বিচার চাচ্ছে এবং জামাতকে দায়ী করছে। তাহলে জামাতকে দায়ী করার যে বিএনপির ভিত্তি, সেটা কতটা এআই নির্ভর দেখছেন। রুহুল কবির রিজভীরাও এই ভুল করেন, তারপরে ক্ষমা চান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসি বিস্ফোরণে একজন নিহত হয়েছিল গত বছর রমজানে, ওইটাকে বিএনপি বলছে, মির্জা ফখরুল আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলছে এসি বিস্ফোরণ না, বোমা হামলা। তারপরে জনগণের গালাগালির ফলে সেই স্টেটমেন্ট আবার প্রত্যাহার করে নিয়েছে। তো দর্শক, এইভাবে মানে পুতুল খেলার মতো বিএনপি চলছে, ফাজলামির মতো চলছে। এরকম পুতুল খেলা খেলে, এরকম ফাজলামি খেলা খেলে একটা দল ক্ষমতা আসতে পারে না, এটা সম্ভব হয় না। বুধবার মধ্যরাতে গণমাধ্যমে পাঠানো একটি ইমেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, 31 ডিসেম্বর সন্ধ্যার পর অনিচ্ছাকৃত ভুলের কারণে তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইংরেজি নববর্ষের বাণী গণমাধ্যমে পাঠানো হয়েছে। অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। দেখেন, এটা যে একটা বাটপারি স্টেটমেন্ট, তার প্রমাণ হচ্ছে তারেক রহমান এবং মির্জা ফখরুলের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানানোর যে বিবৃতি, এটা তো আপনারা লিখেছেন, তৈরি করেছেন, ক্রস চেক করেছেন, বানান চেক করেছেন, দেন গণমাধ্যমে পাঠিয়েছেন, সবাই প্রচার করেছে, তারপরে মধ্যরাতে বলছেন যে এটা প্রত্যাহার করলাম, অথচ প্রচার হয়ে গেছে। এর মানে আপনার তো সব এলোমেলো করে ফেলেছেন, মাখিয়ে ফেলেছেন, এরপরে প্রত্যাহার করতে কাজ হবে? হবে না। আপনি ঠান্ডা মাথায় বসে বসে বিবৃতি লিখেছেন, শুভেচ্ছা বাণী লিখেছেন, যদিও এগুলোর ফরম্যাট তৈরি করা থাকে, তারপরে আপনি জাস্ট সালটা ঢুকিয়ে দিয়েছেন, এই তো। তখন মনে হয়নি যে না এটা ঠিক না, যখন ফরম্যাট তৈরি করেছেন অথবা এডিট করেছেন, আর এখন এসে মনে হলো যে এটা প্রত্যাহার করা দরকার, এটা অনিচ্ছাকৃতভাবে ভুল নেবার, এটা হচ্ছে মিথ্যা কথা যে অনিচ্ছাকৃত ভুল। এই ভুলের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং কেউ এগুলো প্রচার করবেন না, বিশেষ করে খালেদা জিয়ার শোকের কারণে এটা প্রচার করবে না। এখন এটা কি অনিচ্ছাকৃত ভুল না ইচ্ছাকৃত ভুল? ইচ্ছাকৃত ভুল, জনগণের গালি খেয়ে তারপরে সরিয়ে নিচ্ছে। তো এই এলোমেলো বিএনপি ক্ষমতা আসবে এটা কিছুতেই সম্ভব বলে মনে করি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।